চলো ভাই, চলো ভাই।
সবার উদ্দেশ্যে বলা।
রাজ্য নির্বাচন কমিশনের নির্দেশে 144 ধারা মোতায়েন ইসলামপুরে বিডিও অফিস চত্বরে। চলছে তৃতীয় দিনের নমিনেশন পর্ব। সকাল 11টা থেকে বিকেল 3টে পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলগুলি নমিনেশন জমা করবেন। সেই নমিনেশন প্রক্রিয়া অবাধ ও শান্তিপূর্ণ করতে মোতায়েন করা হয়েছে ইসলামপুর পুলিশ জেলার পক্ষে বিশাল পুলিশ বাহিনী। সেই কারণে ইসলামপুর থানার আইসি সন্দীপ চক্রবর্তী বিশাল পুলিশ বাহিনী নিয়ে ইসলামপুর বিডিও অফিস চত্বরে আসেন। রাজনৈতিক দলগুলি নমিনেশন প্রক্রিয়ায় ডিসিআর কাটার জন্য বিডিও অফিসে এসছেন এবং সেই কারণে এই এলাকায় প্রচুর সংখ্যক রাজনৈতিক সমর্থকদের ভিড়ও জমে যায়। সেই ভিড়কে সরানোর জন্য ইসলামপুর থানার আইসি বিশাল পুলিশ বাহিনী নিয়ে সেখানে তাদের সরিয়ে দেন। বর্তমানে নমিনেশন প্রক্রিয়া সুষ্ঠুভাবে চলছে এবং পুলিশ প্রশাসন বিডিও অফিস চত্বরে মোতায়েন রয়েছে।